আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের যে ষষ্ঠ অধ্যায়টি রয়েছে না, বস্তুর উপর তাপের প্রভাব, এই অধ্যায়ের আমি এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং তোমাদেরকে দেখাবো শর্ট পদ্ধতি। এদের খুব সহজে অল্প সময়ের মধ্যে 10-20 সেকেন্ডের মধ্যে তুমি যেন এমসিকিউগুলো উত্তর বের করতে পারো, সেই টিপস নিয়ে আমি তোমাদের সাথে আসছি। তা আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথেই থাকবে। ওকে, দেখো আজকে যেটা দেখাবো, আমি কিন্তু পরপর তোমাদের দুইটা ক্লাস দিয়েছি যে কীভাবে তুমি সেলসিয়াস থেকে ফারেনহাইট করবা, ফারেনহাইট থেকে সেলসিয়াস করবা, একেবারে শর্ট টিপস দেখাইছি। তা আজকে যেটা দেখাবো, আজকেরটাও শর্ট টিপস, ফারেনহাইট থেকে কেলভিন, মনে থাকবে? ফারেনহাইট, আমি একটু ফারেনহাইটের যেমন একটা টেম্পারেচার বলি, দেখো 86 ডিগ্রি ফারেনহাইট, ওকে আছে কত? 86 ডিগ্রি ফারেনহাইট। তুমি কি করবা, এটাকে কনভার্ট করে কি করবা? কেলভিন। দেখো এইটাকে তুমি চাচ্ছ যে আমি কেলভিনে রূপান্তর করব, যে প্রশ্ন এরকম আসছে 86 ডিগ্রি ফারেনহাইটকে কেলভিনে রূপান্তর করলে কত কেলভিন তাপমাত্রা হবে। এটা তুমি কি কাজ করবা, এই 86 ডিগ্রি ফারেনহাইটকে প্রথমে একটু সেলসিয়াস বানায় নেবা খুব সহজে, এবং সে ক্লাসটাও কিন্তু তোমাদের দিয়েছে যে কিভাবে তুমি 86 ডিগ্রি ফারেনহাইটকে আগে প্রথমে সেলসিয়াস বানায় নিবা। তাহলে প্রথমে 86 ডিগ্রি ফারেনহাইটকে আমি একটু সেলসিয়াস বানিয়ে নিচ্ছি, তোমাদের আবার একটু দেখাচ্ছি। 86 ডিগ্রি, দেখো 86 থেকে 32 তুমি বাদ দিবা, বাদ দিয়ে তাকে তুমি কি 1.8 দিয়ে ভাগ দিবা, ঠিক আছে। এই রেজাল্টটা কত চলে আসবে? এই রেজাল্টটা আসবে 30 ডিগ্রি সেলসিয়াস। যখনই 30 ডিগ্রি আসবে, এইবার তুমি এইখান থেকে কিসে এই কেলভিনে কনভার্ট করবা, খুব সহজ। কি কাজ করবা, 30 যোগ 273 কত আসে? 303 কেলভিন। দেখো হয়ে গেল। তাহলে আমরা কি কি কাজ করলাম, প্রথমে যে ডিগ্রি ফারেনহাইট থাকে তাকে আমরা তাকে আমরা ডিগ্রি সেলসিয়াসে কনভার্ট করি, ডিগ্রি সেলসিয়াসকে আমরা আবার কেলভিনে কনভার্ট করি। তাহলে কি কাজ করবা, যত ডিগ্রি ফারেনহাইট দেওয়া থাকবে সেখান থেকে 32 বিয়োগ দিয়ে 1.8 দিয়ে ভাগ দিবা, রেজাল্ট আসলো কত? এই যে যেমন আমি একটা এক্সাম্পল 86 দিয়ে দেখাইছি, আসলো কত? 30 ডিগ্রি সেলসিয়াস। এই 30 ডিগ্রি সেলসিয়াস যখনই আসছে তখন আবার কেলভিন বানাতে কি করতে হবে, 273 যোগ দিতে হবে, খুব সহজ। এই যে 30 যোগ 273 কেলভিন হয়ে গেল 303 কেলভিন। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এখন তোমরা নিজেরা বসে বসে এইভাবে প্র্যাকটিস করতে থাকো, দেখো যে কোনো ফারেনহাইট এটা কিন্তু কেলভিনে কনভার্ট হবে। তোমাদের দেখো এই প্রশ্নটা কিন্তু একটা বোর্ডের প্রশ্ন দেখাবো, এমসিকিউ কিন্তু আসে যে মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট, এটাকে কেলভিনে কনভার্ট করলে কত হবে? কেলভিনে কত হবে?
এমসিকিউ দেখার সাথে সাথে উত্তর দিতে যেও না। আমি আবার বলতেছি, যেটা এমসিকিউ যখন তুমি প্রশ্নটা পড়বা সাথে সাথে যদি অ্যান্সার করতে যাও এটা কিন্তু ভুল হতে পারে, ঠিক আছে? যেমন তোমাকে যখনই বলবে যে মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট, কেলভিনে তাপমাত্রা কত? আচ্ছা, যখন তুমি কেলভিনে তাপমাত্রা কত এটা তুমি যদি ঠিক মতো না পড়ে ধরো এরকম করে যখন বলছে যে কেলভিনে কত, এখন অপশন ক নম্বরে আসছে এরকম যে 36.89 এত কেলভিন, খ নম্বরে আছে, ঠিক আছে, এরকম দিচ্ছে, খ নম্বরে আছে 309.89 কেলভিন, এরকম করে ক খ গ ঘ চারটা অপশন তোমাকে দিচ্ছে। প্রশ্নটা কি, মানুষের দেহের তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট, কেলভিনে রূপান্তর করলে কত? এই যে চারটা তুমি অপশন এরকম করে মনে করো ক খ গ ঘ দেখবা, এখন প্রথমে দেখে তুমি মনে হবে হ্যাঁ এটা আমি পূরণ করে দিই, এই যে এটা পূরণ করে দিই। কারণ কি, তুমি দেখবা যে এরকম প্রশ্নগুলো তোমরা দেখছো বা মূল বইতেও দেখবা এরকম উদাহরণগুলো থাকে সাধারণত, যে মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট, এটা সেলসিয়াসে কত? তাহলে তুমি বই পুস্তক গাইড এরকম পড়ে গেছো সেলসিয়াসে কত। এখন 98.4 ডিগ্রি ফারেনহাইট যেটা, এটাকে সেলসিয়াস করলে এটা চলে আসে, সেলসিয়াস যদি করি অর্থাৎ এটা ডিগ্রি সেলসিয়াসে আসে, কিন্তু কেলভিন করলে তো এটা আসবে না। এখন তুমি এইটা পাইলে যে উত্তর দিতে যাচ্ছ এটাই কিন্তু ভুল হয়ে যায়। যেমন আরেকটা উদাহরণ বলি যে এর কোনটি ভেক্টর রাশি নয়। এখন তুমি তো খুব খুশি হবে যে নিচের কোনটি ভেক্টর রাশি নয়। এখন মনে করো ক নম্বরে আছে বেগ, খ নম্বরে আছে হলো সরণ, গ নম্বরে আছে ভরবেগ, ঘ নম্বরে আছে তড়িৎ বিভব। নিচের কোনটি ভেক্টর রাশি নয়। হ্যাঁ, এখন তুমি তো প্রথমে পাইলে খুব খুশি যে বেগ দিয়ে দিছো, কিন্তু প্রশ্নে কি লেখা, নিচের কোনটি ভেক্টর রাশি নয়। এই যে নয় রয়েছে, এইগুলো কিন্তু খেয়াল রাখবা। আমি বারবার বলি যে এই ধরনের এমসিকিউগুলো অবশ্যই খেয়াল রাখবা, যে এমসিকিউটা মনোযোগ দিয়ে একবার পড়ে নেবা, তারপরে অ্যান্সারে আসো। ওকে, তাহলে দেখো এখন প্রশ্নটা আসছে মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা এইটা, মানুষের দেহের নর্মাল যে টেম্পারেচার এটা ফারেনহাইটে, কেলভিনে কত? কি কাজ করবা? কেলভিনে বললে কি কাজ করবা, এই যত ডিগ্রি ফারেনহাইট এখান থেকে আগে 32 বিয়োগ দিবা, 32 বিয়োগ দিয়ে 1.8 দিয়ে ভাগ দিবা, ও এটা চলে আসলো ডিগ্রি সেলসিয়াসে চলে আসলো। ফারেনহাইট থেকে আমি ডিগ্রি সেলসিয়াসে কনভার্ট করছি। এইবার কি করব, এইবার করব কেলভিন। কেলভিন করার জন্য কি করবো, এর সাথে যোগ দাও, কত যোগ দিবা, 273 যোগ দাও, ঠিক আছে, হয়ে গেছে, কেলভিন হয়ে গেল। কত আসবে, 309.89 কেলভিন। ওকে, এইভাবে। তো আশা করি আজকের ক্লাসটি বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।